ব্লক হয়ে গেছে এবং এইটার টেন্ডার ডাকা হয়েছিল পঁচিশে সেপ্টেম্বর এবং ওপেন আছে ষোলোই অক্টোবর। এই মানে টেন্ডারটা ওপেন না হওয়া না হওয়ার আগেই কাজটা শেষ হয়ে গেছে।
কিন্তু আমি বারবার বলছি, কলকাতার বাইরে অবস্থা, যেমন ধরুন বাঁকুড়া যাই, পুরুলিয়া যাই, ঝাড়গ্রাম যাই, যেখানে যাই রাস্তা খুব সুন্দর।
না, কারণ তার কারণ কি বলুন তো?
ওখানেও কিন্তু পশ্চিমবঙ্গ সরকারি রাস্তা করছে, রাস্তা খুব সুন্দর, কিন্তু কলকাতার রাস্তা।
না, না, ওখানে ড্রেন নেই, ওখানে ড্রেন নেই, জল নেই, ইলেকট্রিক সাপ্লাই নেই।
ভাই, হেডিংটা দেখলেন তো, দেখে কি মনে হলো যে হেডিং এর মধ্যে কি থাকতে পারে রহস্য? জানাবো এক এক করে আপনাদের যে পশ্চিমবাংলায় যেখানে দুর্নীতি নেই সেখানে টিএমসি নেই, যেখানে দুর্নীতি আছে সেখানে শাসক দল আছে। ভিডিওর মধ্যে দেখাবো যে এই পশ্চিমবাংলায় সাধারণ জনগণের ট্যাক্সের টাকা নিয়ে এই রাজ্য সরকার এবং টিএমসি নেতা মন্ত্রীরা কি লীলা খেলা করছে সাধারণ জনগণের ট্যাক্সের টাকা নিয়ে। নমস্কার, আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। এই পশ্চিমবাংলার দুর্নীতি পর্দা ফাঁস করব এই ভিডিওর মধ্যে। চলেন, কত বড় ভয়ঙ্কর দুর্নীতি এই পশ্চিমবাংলায় হয় আর সাধারণ জনগণের ট্যাক্সের টাকা নিয়ে কিভাবে এই শাসক নেতারা ফুলে ফেপে ওঠে, আর বাংলার জনগণ এবং বাংলায় যারা গরিব দুঃখ আছে তারা কেন অনাহারে ভোগে দেখাবো, কেন কষ্ট হবে আমাদের শাসক নেতারা আমাদের ট্যাক্সের টাকা নিয়ে এইভাবে নয় ছয় করতে পারে কিনা জানা নেই। কিন্তু আমিও প্রশ্ন রেখে যাব বাংলার জনগণের কাছে যে এইভাবে এই বাংলা আর কতদিন চলবে? আপনারা কি নিজের ভাবনাটা ভাবুন, নিজের ট্যাক্সের টাকায় যারা দুর্নীতির সঙ্গে যুক্ত তাদের অবশ্যই শাস্তি হওয়া উচিত। চলেন, এই পশ্চিমবাংলায় কিভাবে দুর্নীতি হয় দেখাবো ভিডিওর মধ্যে।
ভাগীরথীর উপরে সেতু তৈরির জন্য জমি অধিগ্রহণের টাকা তছরূপ করা হয়েছে বলে অভিযোগ। আর শুরু হতে না হতেই বন্ধ হয়ে গিয়েছে মাটি পরীক্ষার কাজ। টাকা না পাওয়ায় সয়েল টেস্টিং এর কাজ বন্ধ করে প্রতিবাদ জমিদাতাদের একাংশের। নদিয়ার শান্তিপুরের নৃসিংহপুর বড় ডাঙ্গাপাড়া এলাকার ঘটনা। অভিযোগ উঠছে দু হাজার আঠারো সালে সেতু তৈরির জন্য জমি অধিগ্রহণ করলেও এখনো টাকাই পাননি বহু জমিদাতা। জমিদাতাদের টাকা লুটে পুটে খেয়েছে তৃণমূল নেতারা, তদন্ত হলে সব জেলে যাবে এই কটাক্ষ বিরোধীদের। সেতু নির্মাণের জন্য সব টাকা রাজ্য সরকারের একার পক্ষে দেওয়া সম্ভব নয়, দাবি শান্তিপুরের বিধায়কের। জট কাটিয়ে কবে শুরু হবে কালনা শান্তিপুর ব্রিজের কাজ, সেই প্রশ্ন উঠছে।
এখানের অভিযোগটা দেখলেন তো, আপনাদের দেখাবো আরো অন্য একটা অভিযোগ। সেই অভিযোগটা আরো ভয়ঙ্কর, কারণ এইভাবে শাসক নেতারা সাধারণ জনগণের ট্যাক্সের টাকা নিয়ে যেভাবে লুটে পেটে খাচ্ছে, আমরা প্রতিবাদ জানাবো এই ভিডিওর মধ্যে। আমরা তো পশ্চিমবাংলার জনগণ, আমরা ট্যাক্স দেব, আমরা সবকিছু করব, সেখানে আমরা কেন বঞ্চিত হব? চলেন আর একটা ভিডিও আপনাদের দেখাই, দেখানোর প্রয়োজনটা।
ডাকা হয়েছিল পঁচিশে সেপ্টেম্বর এবং ওপেন আছে ষোলোই অক্টোবর। এই মানে টেন্ডারটা ওপেন না হওয়া না হওয়ার আগেই কাজটা শেষ হয়ে গেছে। এই এর মানে এই জন্য আমি ডিএম, এসডিও এবং প্রিন্সিপাল সেক্রেটারিকেও আমি এটা জানিয়েছি যে এইভাবে তো কাজ হয় না, কে টেন্ডার পেল, টেন্ডার পাওয়ার আগেই কি করে কাজটা হলো, এটা নিশ্চয়ই এর মধ্যে কোনো দুর্নীতি আছে। আর এত হুটোপাটা করে টেন্ডার খোলার আগেই তারা কাজ করে নিল, কে কাজটা করলো? সে কি টেন্ডারে পেয়েছে? টেন্ডার ওপেনই হলো না, টেন্ডার কি করে সে কাজ করলো? এইটাই হচ্ছে আমার অবজেকশন। তেইশ সালে এই রাস্তাটা করা হয়েছিল, কিন্তু করার পরও মানে যে কন্ট্রাক্টর করেছিল তার তো একটা লাইবিলিটি ছিল, সে তাকে কোনো কিছু জানানো হয়নি, করেনি, এবং তার যে একটা সিকিউরিটি মানি আছে তাকে সেটা ফরফিট করা হয়নি। না করে আবার এই নতুন করে কাজটা কিভাবে করলো এটা আমার মাথাতে ঢোকেনি। কিন্তু সেই জন্য আমি এগুলো কমপ্লেনটা করেছি এবং সেটা দেখা যাক। এই সব দুর্নীতি আমি আসলে করতে দিইনি বলেই আজকে আমি এটা খারাপ।
আমার অভিযোগ হচ্ছে, আমি জানতে পেরেছি যে এমজি রোড কদমতলা ঘাটে থেকে যে মডার্ন টাইপের যে ক্লাবটা আছে সেখানে একটি রাস্তা সংস্কার করা হয়েছে দেখছি।
মডার্ন ক্লাব।
তা আমার আমার একটাই অভিযোগ হচ্ছে যেটা, যে যে রাস্তাটা আমার ছাব্বিশ তারিখে আমাদের টেন্ডার ডাকা হয়েছে, ষোলো তারিখে আপনার এন্ডিং ডে ছিল, আর পঁচিশ তারিখে পঁচিশ দশ দু হাজার পঁচিশে আপনার ওপেনিং হবে টেন্ডার। কিন্তু দেখা যাচ্ছে তার আগেই দেখছি রাস্তাটা কমপ্লিট হয়ে গেছে। আমার যেটা আমার যেটা দেখছি যেটা অনিয়ম হয়েছে টেন্ডারের ক্ষেত্রে। তাছাড়া আর একটা অভিযোগ হচ্ছে যে যে এই এই রাস্তা কিছুদিন আগেও আমাদের মানে আমাদের প্রশাসন থেকে করা হয়েছিল আমাদের কৃষ্ণপল্লী থেকে, কিন্তু সে রাস্তা এখনও তো সেই ম্যাচুরিটি ডেট আছেই। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ম্যাচুরিটি ডেটটা এখনো যায়নি, তার আগেই রাস্তার একবারে অবস্থা খারাপ হয়ে গেছে। তাহলে সেই সেই ঠিকাদারদের ডাকুক, কৃষ্ণপল্লী ডাকুক যে কেন এরকম হলো, তাদেরকে কল কল করে ডেকে চিঠি চিঠি দেওয়া হোক যে জানা যাক যে কেন রাস্তা হলো, তার আগেই কেন টেন্ডার করে রাস্তাটা করা হচ্ছে। এটা তো বড় একটা অনিয়ম।
এটা কি মনে করছেন যে পৌরসভার যে প- টাকা পয়সা মানে আর্থিক নয়সাই করা হচ্ছে?
অবশ্যই এটা তো পৌরসভা একটা আর্থিক অনিয়ম হচ্ছেই, তার আগেই এখন যদি টেন্ডারটা না ডেকেই যদি রাস্তা হয়ে যায় অবশ্যই অনিয়ম হচ্ছে।
পাশাপাশি দু বছরের মধ্যে রাস্তা খারাপ হয়ে যাচ্ছে, আবার নতুন করে।
হ্যাঁ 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 অবশ্যই রাস্তা খারাপ হয়ে যাচ্ছে। তার মধ্যে যে আমার আমার শুধু আমি এর আগেও আমি মিটিং মিটিংয়ে বলেছিলাম যে এরকম যারা ধরেন কন্ট্রাক্টর যারা টেন্ডারটা এ করে তাদের তো মিনিমাম পাঁচ তিন থেকে পাঁচ বছর তাদের তো ওয়ারেন্টি থাকেই। সেক্ষেত্রে যদি দেখা যায় যে আমার যদি এক দেড় বছরের মধ্যে সে রাস্তা ভেঙে যায়, তাহলে তো আমার সেই তার তার সিকিউরিটি মানি তো আমাদের পৌরসভার মধ্যে থাকবে জমা। তাদের তো আমাদের তো উচিত যে আমাদের পৌরসভার প্রধান, আমরা পৌরপ্রধানকে আগেও বলেছি, এখন যিনি দায়িত্ব আছে আমি তাদেরও বলেছি যে এরকম ওনাদের ডাকা হোক, চিঠির মাধ্যমে ডাকা হোক, জানা হোক যে কেন কেন পাঁচ বছর তিন বছরের পাঁচ বছর আগেই রাস্তা ভেঙে গেল। তার একটা তো তাদের তো থাকবেই। তারা আমরা কেন পৌরসভা থেকে সেই আর্থিক খরচা করে কেন আমরা সেই রাস্তা সারাই করব।
এরপরে কি বলবেন যে পশ্চিমবাংলা কোনো দুর্নীতি করে না শাসক নেতারা? এই পশ্চিমবাংলায় দাঁড়িয়ে সাধারণ জনগণের ট্যাক্সের টাকা খায় না শাসক নেতারা, এটা কি বলার জায়গা কোথাও আছে কি জানি না, যদি থাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। কিন্তু এই দুর্নীতি আর হয়তো পশ্চিমবাংলার জনগণ মেনে নেবে না, কারণ গরিবের রক্ত চুষে অনেক খেয়েছো, অনেক ফুলে ফেপে উঠেছ, আর উঠতে দেয়া হবে না। তাই আগামীতে সমস্ত গরিব মানুষ এবং বাংলার জনগণ একটু বোঝার চেষ্টা করুন যে আমরা কোন জায়গায় কোন অবস্থানে দাঁড়িয়ে আছি জানি না। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Pada Adhikari. এই কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ করে যাব ততদিন।
Madam, when, sorry, sorry.